এটা হলো বোল্টার জাতের, এ ফাল্গুনের।
এই বয়স কতদিন এটা?
বয়স 2 মাস।
2 মাস। কতটুকু পরিমাণ জায়গায় লাগাইছেন এটা?
ওই 1.5 হাত। প্রথম কোপাই জায়গা সুন্দর করে নিয়ে বীজ মান্দাই দিছি, সার 4 কেজি ড্যাপ আর 4 কেজি ফসফেট।
আচ্ছা, দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, সপ্তাহে দুদিন।
2 দিন স্প্রে করো।
দুদিন।
আচ্ছা, তো কি মানে সে ওষুধ ভিটামিন জাতীয়
ভিটামিন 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 জাতীয় ফলরা।
এর থেকে
হ্যাঁ, এখন তুলেছি, বেচাকেনা করেছি 65 টাকা কেজি।
পাইছে
আশা করা যাচ্ছে 40-এর ওপরে যাবো, আশা করা যাচ্ছে 40 ওপরে যাবো।
40।
2,500 টাকা বীজ কিনি 40,000 টাকার ওপরে যাবো আশা করি। এই ছাড়া দাম পাওয়া যায় বেশি। বেকার বেড়াই না থাকি, বাড়িতে বেশি না থাকি, গের বাড়িতে এখন কাজ নেই, কম নেই দেখি, তাই লাগে।
আচ্ছা, চারা রোপণ থেকে
35 দিনের মধ্যে।
35 দিনের ভিতরে। তো কোনো কৃষি কর্মকর্তা আপনার এখানে কোনো আসছে কিনা?
না না, এখন আসে নাই অনেক কেউ।
আসে নাই।
না, সব ধরনের নিজের বেরেন খাটাই।
সম্পূর্ণ কি নিজের উদ্যোগ?
আশা করি আমার মতন এরা বেকার ছেলেমেলে না ঘোরাই বেড়াই, যদি এই আমার মতন চাষ ফলন করে তাহলে খুব লাভবান হওয়া যাবে। বাড়ি বেকার না ঘুরি বেড়াই। আমরা ধরো শিক্ষিত ছেলে, চাকরি বাকরির লাইন তো হইতেছে না, যে না ওসব তো হওয়ার লাইন নেই। এখন আমরা যদি মনে করি যে আমার চাকরি বাকরি হলো না, আমি এই কৃষক কাজেই আমি মন প্রাণ দিয়ে করলি এতে অনেক কিছু লাভবান হতে পারবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে সাতক্ষীরা জেলা, তালা উপজেলা, নগরঘাটা ইউনিয়নের পশ্চিম বিলে ঘেরের ভেড়িতে যে উদ্যোগ নিয়ে আমরা যে কৃষি কাজটা করি, সবাই যদি বেকার না থেকে এই কাজের ভিতরে উদ্যোগ দেই, তা আশা করি সবাই ভালোভাবে মানে সংসার, ঘর সংসার ভালোভাবে চলতে পারবে। আশা করি যারা বিদেশ যাওয়ার জন্যে মানুষের কাছে টাকা পয়সা দিই যে ধরা খাইতেছে, এইটা না দিই ডাইরেক্ট এই চাষ কাজের ভিতরে ঢুকে গেলে সবচেয়ে ভালো হবে আমি মনে করি।